আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল Italian silk print goj Kapor, অসাধারণ 3D collection. So আপনারা আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট দেখাবো আপনাদেরকে, আপনারা ইনশাআল্লাহ অবশ্যই চয়েস করতে বাধ্য হবেন। সো গাইস, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি 100% চয়েস হবে আপনাদের আজকের কাপড়গুলো। এগুলো দিয়ে কট সেট, শার্ট, কামিজ, গাউন, বোরকা, আবায়া থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। এখানে গজ পড়বে 350 টাকা, আবার দুই একটা আছে 400 টাকা, 450 টাকা। সো আপনারা যারা নেবেন, যেটাই নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলেই আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব কোনটার কত দাম। হ্যাঁ, সো গাইস, এই কাপড়গুলো অনেক সুন্দর, একেবারে আনকমন, এগুলো আপনারা অবশ্যই নেবেন, একেবারে লেটেস্ট ফ্যাব্রিক্স। আপনারা যারা যেই কালারটাই নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। ঠিক আছে, আপনাদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো করে রাখেননি, তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আশা করি আপনাদের যে পছন্দের মতো যে কাপড়গুলো সবই আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের সব ধরনের কালেকশন আমরা দিতে পারবো। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ঘুরবেন, তাহলেই কাপড় দেখতে পারবেন। দেখেন এই প্রিন্টটা এত সুন্দর, এত আনকমন, এটার গজ 450 টাকা। সো এরকম দুই একটা আছে 450 টাকা, 400 টাকা, সর্বনিম্ন হচ্ছে 350 টাকা। তো আপনারা অবশ্যই যারা যে কালারটা নিতে চান স্ক্রিনশট নিয়ে কিন্তু এই যে ইমোতে হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন এটা দুই পাশে পায়ের আছে, এগুলো দিয়ে সবচেয়ে বেস্ট হয় কট সেট, বোরকা, আবায়া সবই বানাতে পারবেন, গজ কাপড়। এটা হচ্ছে সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, বাট ক্যামেরাতে একটু লাইট চলে যায়। এই যে এখন দেখেন মাস্টার্ড কালারটা এত সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে বড় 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 ফুল, এটা কিন্তু পুরো একটা, হ্যাঁ নিচের পাইটটা এরকম, খুবই সুন্দর, খুবই সুন্দর, জাস্ট ওয়াও। প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর আল্লাহর রহমতে, আপনাদের অবশ্যই আশা করি পছন্দ হবে। আর পছন্দ হলেই অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% টাকা আগে বিকাশ করতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা তো ক্যাশ অন ডেলিভারি নিতেই পারবেন। আর ঢাকার মধ্যে যদি কেউ বেশি পরিমাণে প্রোডাক্ট নিতে চান তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে গাইস। তো গাইস, আজকে আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি আমরা, এগুলো সবগুলো ইটালিয়ান অরিজিনাল সিল্ক প্রিন্ট, খুবই আরামদায়ক, খুবই, এগুলা কোনো ইনার লাগবে না, কিছু লাগবে না, একটু ভারী টাইপের কাপড়টা, কিন্তু কাপড়ের কোয়ালিটি খুবই জোস।
আল্লাহর রহমতে অনেক প্রিন্ট দেখাবো আজকে আপনাদেরকে। আমরা অনেকগুলো কালেকশন আনছি নতুন, প্রত্যেকটা কালেকশনই খুবই জোস আর অনেক সুন্দর। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ওয়াও, এটা তো খুবই জোস, দেখতেছেন গাইস কত সুন্দর এই প্রিন্টগুলো, কত এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, খুবই সফট বডির কাপড়। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। আর এই সুন্দর কাপড় নিতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ফেসবুক পেজটি তো অবশ্যই ফলো করে রাখবেন, কারণ ফেসবুক পেজে এত ধরনের কালেকশন আপনাদেরকে আমরা দেখাতে পারবো। কি কাপড় লাগবে সোজা কথা, সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো গাইস, কটসের জন্য এগুলো আপনার সবচেয়ে বেস্ট হবে। কটসের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন হচ্ছে এগুলো। এত সুন্দর হবে, এত সুন্দর হবে, বানায় পড়লেই বুঝবেন। তো আমরা অলরেডি ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আরও কিছু জোস প্রিন্ট আছে, ওগুলো দেখাবো আপনাদেরকে। আপনার ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এই যে এখানে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এখান থেকে যদি কোনোটা নিতে চান তাহলে তাও আমাদেরকে মার্ক করে ইমোতে, হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজের ইনবক্সে দিবেন, তাহলেই অর্ডার কনফার্ম করতে পারবেন। তো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এই টিকটক আইডিটাকে ফলো করে রাখবেন, এই ইনস্টাগ্রাম আইডিটাকেও ফলো করে রাখবেন।